আজ থেকে শুরু হয়েছে এবারের মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল বাংলা পরীক্ষা। কঠোর নজরদারির মধ্যেও মাধ্যমিক পরীক্ষায় নকলের ঘটনা সামনে এলো জলপাইগুড়ির বেলাকোবা কেবলপাড়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। শৌচালয়ে গিয়ে পরীক্ষার্থীদের নকল মেলানোর দৃশ্য ধরা পড়েছে। কেউ পায়ের জুতোয় তো কেউ আবার হাতে ক্লাসরুম থেকে বেরিয়ে দেদারে নকল মেলাতে ব্যস্ত পরীক্ষার্থীরা। প্রথম দিনেই নকল কাণ্ড সামনে আসায় উদ্বেগ প্রকাশ করেছেন অভিভাবকরাও।
না, এখনকার পড়াশোনার যে মান চলে আসছে তাতে তো নকল করা উচিত না, তাতে ছাত্রেরই মান পড়ে যাচ্ছে। তাতে এমতো অবস্থায় পরীক্ষা এখন যা কোশ্চেন হয় তো নকল করার প্রয়োজন পড়ে না।
তাহলে আজকে বাংলা পরীক্ষা।
হ্যাঁ, বাংলা পরীক্ষা আজকে তো বাংলা পরীক্ষা।
অনেকেই বলছে ভালো হয়েছে সবাই।
হ্যাঁ, নিশ্চয়ই বাংলা পরীক্ষাটা সবারই ভালোই হবে।
কিন্তু এই যে ছেলেরা নকল করছে, স্কুল কর্তৃপক্ষ বা প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত।
হ্যাঁ, প্রশাসনিকভাবে যথেষ্টই নজরদারি করছে, আরও কিছুটা বাড়াতে হবে, নাহলে এসব ঘটনা ঘটছে। কারণ এখন যা পরীক্ষা হলে ঢোকার জন্য যেসব ব্যবস্থা করেছে তার মধ্যে তো এইসব ঢোকাটা উচিত না। কীভাবে হলো এটা দেখতে হবে প্রশাসনকেই, স্কুল কর্তৃপক্ষকে।
আপনার নাম?
মনোজিৎ পোদ্দার।